নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে সব কিছু সঠিকভাবে ঠিক হয়ে যাবে। দলগত প্রকল্পে আপনার শান্ত মনোভাব উপকারে আসতে পারে, যা দলীয় কাজকে নির্বিঘ্ন করে। এই দিনগুলিতে ক্যারিয়ারের সুযোগগুলি হঠাৎ করেই আসতে পারে, তবে এটি দ্রুত চিন্তাভাবনা এবং অভিযোজন প্রয়োজন। আপনি এমন একটি ভূমিকায় সুরক্ষিত হবেন যা নেতৃত্ব এবং উদ্ভাবনী সুযোগগুলি প্রদান করে। ব্যবসায়িক সুযোগ আসতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। এই দিনগুলিতে আপনার পেশায় সাফল্য আপনার আত্মবিশ্বাস বাড়াবে। আর্থিক সংক্রান্ত অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং আপনার সঞ্চয়ের দিকে নজর রাখুন। প্রেমে আপনি আরও ভালোবাসাময় এবং উৎসাহী হতে পারেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে।
আপনি আপনার প্রিয়জনদের জন্য একটি যত্নশীল এবং সহায়ক পরিবেশ তৈরি করার জন্য একটি শক্তিশালী আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন। আপনার সম্পর্ক পারস্পরিক বৃদ্ধি এবং সমর্থনে আশীর্বাদিত হবে। পারিবারিক সম্পর্কগুলি মেলামেশায় থাকবে এবং যোগাযোগ গুরুত্বপূর্ণ হবে। সহকর্মী এবং বন্ধুদের সাথে সম্পর্ক সুসংগত হবে এবং আপনি অন্যদের কাছ থেকে সমর্থন পাবেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে যে কোনো আবেগিক চাপ থেকে সতর্ক থাকুন, যা আপনার শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। স্বাস্থ্যকে সক্রিয় থাকার এবং আপনার শরীরের যত্ন নেওয়ার প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। অধ্যান্তিকভাবে আত্মবিশ্লেষণ এবং ধ্যানের মাধ্যমে দিকনির্দেশনা খুঁজুন, যাতে আপনি আপনার প্রকৃত উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হন। এই দিনগুলি চ্যালেঞ্জিং দিন আশা করুন, যেখানে দুর্ভাগ্যের অনুভূতি থাকতে পারে। মনোযোগী থাকুন এবং বাধাগুলি কাটিয়ে ওঠার জন্য ইতিবাচক মনোভাব রাখুন। এই দিনগুলিতে আপনার সৃজনশীলতা উজ্জ্বল হবে এবং আপনি চলমান চ্যালেঞ্জগুলির জন্য উদ্ভাবনী সমাধান খুঁজে পেতে পারেন। শিক্ষা নতুন অন্তর্দৃষ্টি আনবে, যা ব্যক্তিগত বৃদ্ধিতে সহায়ক হবে। আপনি সেই বিষয়গুলিতে সফলতা পাবেন যা একসময় কঠিন মনে হতো, কারণ আপনার সংকল্প এবং প্রচেষ্টা সফল হবে। গ্রহীয় প্রভাব এই দিনগুলিতে সুমধুরতা এবং নতুন সূচনার জন্য সুযোগ নিয়ে আসে। এই দিনগুলিতে আপনার মনোযোগ আপনার ব্যক্তিগত জীবনে শক্তিশালী ভিত্তি স্থাপনের উপর হওয়া উচিত। এই দিনগুলিতে আপনি উদ্যোগ গ্রহণ করে এবং প্রকল্পগুলির নেতৃত্ব দিয়ে আপনার ক্যারিয়ারে মসৃণ অগ্রগতি পাবেন। আপনার ক্যারিয়ার আপনার দৃঢ় সংকল্প প্রদর্শন করার এবং আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকার কারণে সমৃদ্ধ হবে। ব্যবসায় আপনি অধ্যবসায় এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে বৃদ্ধি অনুভব করবেন। আপনার সংকল্প আপনার পেশাগত জীবনে অগ্রগতি আনবে। আর্থিকভাবে এটি আপনার ভবিষ্যৎ বিনিয়োগ পরিকল্পনাগুলি বিবেচনা করার জন্য একটি ভালো সময়। এটি আপনার আবেগগত বৃদ্ধির উপর কাজ করার এবং পরিবার ও প্রিয়জনদের সাথে সম্পর্ক উন্নত করার জন্য একটি ভালো সময়।
পারিবারিক জীবন শান্ত থাকবে এবং প্রিয়জনদের সাথে সম্পর্ক আরও গভীর হবে। আপনার সঙ্গী একটি চিন্তাশীল উপহার দিয়ে আপনাকে আশ্চর্য করবেন। আপনি আপনার বোনকে একটি শুনতে পাওয়া কান প্রদান করবেন, যেহেতু সে একটি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, যা তাকে প্রয়োজনীয় স্বস্তি প্রদান করবে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আরাম এবং বোঝাপড়া প্রদান করবে। স্বাস্থ্য, বিশ্রাম এবং শারীরিক সুস্থতার উপর মনোযোগ দিলে উন্নতি হবে। স্বাস্থ্যগত দিক থেকে কোনো ক্লান্তির লক্ষণ উপেক্ষা করবেন না। প্রয়োজনে বিশ্রাম নিন। এই দিনগুলি অধ্যান্তিক কার্যকলাপের জন্য দুর্দান্ত দিন, যা অন্তর্দৃষ্টি এবং ভারসাম্য উন্নীত করে। এই দিনগুলিতে আপনি কিছু অস্থায়ী অসুবিধা অনুভব করতে পারেন। ইতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন এবং সমাধান খুঁজে বের করার উপর কাজ করুন। চ্যালেঞ্জগুলি নেভিগেট করার জন্য বিশ্বস্ত সহকর্মী বা পরামর্শদাতাদের কাছ থেকে পরামর্শ নিন। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ত্ত করবেন। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি আপনার প্রতিশ্রুতি ফলপ্রসূ হবে, যা চমকপ্রদ ফলাফল আনবে। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ করবেন। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। ব্যবসায় ঝুঁকি থাকলেও লাভ বাড়বে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়াতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য ভ্রমণ বাতিল হতে পারে। ব্যবসার ক্ষেত্রে নতুন পরিকল্পনা করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।